সোদপুরে বিটি রোডের ওপরে রাজাবস্তির কাছে ঐতিহ্যবাহী ভারতীয় যুব সংঘ এবার পদার্পণ করল তাদের ৬১তম বর্ষের শ্যামা পুজোয়। ৬১ বছরের এই পূজার মণ্ডপ গড়ে উঠেছে বাঁশের শিল্পকর্মে। নিপুণ হাতের ছোঁয়ায় মেদিনীপুর থেকে আসা শিল্পীরা বাঁশ কেটে জোড়া দিয়ে তৈরি করেছেন এক অনন্য সৃষ্টিকর্ম। গতকাল রাতে অনুষ্ঠিত হলো এই বছরের ৬১তম শ্যামা পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন। উদ্বোধন করেন পানিহাটির বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতন নির্মল ঘোষ। উপস্থিত ছিলেন ভারতীয় যুব সংঘের শ্যামা পুজোর কমিটির অন্যতম কর্মকর্তা স্বপন দাস, পানিহাটির পৌরসভায় ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌর প্রধান পরিষদ সদস্য তীর্থঙ্কর ঘোষ সহ এলাকার বিশিষ্টজনেরা। তাদের উপস্থিতিতেই উদ্বোধন হলো এবছরের শ্যামা পুজোর মণ্ডপ ও প্রতিমা। ৬১ বছরের ঐতিহ্যের আলোয় আলোকিত সোদপুরের ভারতীয় যুব সংঘ আজও বজায় রেখেছে তাদের সংস্কৃতি ও সমাজসেবার প্রতিশ্রুতি।